সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট, মানুষের সাথে মানুষের পাশে। সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট 12 মাস মানুষের পাশে থাকার চেষ্টা করে, সেই কাজ করে যাচ্ছেন বারবার। মুর্শিদাবাদ জেলা, বীরভূম জেলা, সাগরদিঘি, লালগোলা, ভগবানগোলা, রানীতলা, লালবাগ, জিয়াগঞ্জ বিভিন্ন জায়গায় সমাজ কল্যাণ কর্মসূচি করে চলেছেন সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট। এই ট্রাস্টের চারজন সদস্য যারা না ফেরার দেশে চলে গেছে, তাদের পরিবারের পাশে দাঁড়ালেন সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট। তাদের হাতে খাদ্য সামগ্রী, বস্ত্র তুলে দিলেন সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের চেয়ারম্যান ডাক্তার শফিকুল ইসলাম, কর্ণধার আরিফ হোসেন, সাগরদিঘির সভাপতি কুরমান শেখ, পুষ্পা হেমব্রম, আরসেলন সোরেন, এছাড়াও ট্রাস্টের অন্য অন্য সদস্যরাও উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন, চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন AKHERIGANJ_NEWS।
আজকে আমাদের যে কর্মসূচি ছিল সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট, মানুষের সাথে মানুষের পাশে। আমরা এর আগে আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম, আর সত্যি আজকে আমাদের যে সদস্য ট্রাস্টের আমাদের এসটি চারটে পরিবার, তো তাদেরকে আজকে আমরা কিছু খাদ্য সমগ্র ট্রাস্ট থেকে বিতরণ করলাম।
কর্মসূচি ছিল আপনাদের ট্রাস্টের তরফ থেকে?
ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱠᱚ ᱡᱚᱦᱟᱨ᱾ ᱥᱮᱞᱯᱷᱞᱮᱥ ᱣᱮᱞᱯᱷᱮᱭᱟᱨ ᱴᱨᱟᱥᱴ ᱠᱷᱚᱡ ᱠᱤᱪᱷᱩ ᱜᱚᱲᱚ ᱮᱢᱚᱜ ᱞᱮ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱱᱤᱭᱟᱹ ᱜᱚᱲᱚ ᱮᱢᱚᱜ ᱫᱚ ᱵᱚᱞᱮ ᱱᱚᱣᱟ ᱨᱮ ᱥᱚᱫᱚᱥᱥᱚᱭ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ, ᱟᱨ ᱡᱟᱦᱟᱸ ᱵᱚᱞᱮ ᱡᱟᱣᱜᱮ ᱪᱟᱣᱞᱮ ᱠᱚ, ᱠᱤᱪᱨᱤᱡ ᱠᱚ ᱟᱨ ᱟᱭᱢᱟ ᱠᱤᱪᱷᱩ ᱵᱩᱞᱩᱝ ᱥᱩᱱᱩᱢ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱚᱱᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱵᱚᱞᱮ ᱟᱞᱮ ᱥᱮᱞᱯᱷᱞᱮᱥ ᱣᱮᱞᱯᱷᱮᱭᱟᱨ ᱴᱨᱟᱥᱴ ᱫᱚᱭ ᱜᱚᱲᱚᱭ ᱮᱢ ᱮᱱᱟ᱾ ᱱᱚᱝᱠᱟ ᱜᱮ ᱯᱟᱥᱟᱯᱟᱥᱤ ᱟᱞᱮ ᱫᱚ ᱩᱱᱠᱩ ᱞᱮ ᱜᱚᱲᱚ ᱟᱠᱚ ᱠᱟᱱᱟ᱾
আচ্ছা, ধন্যবাদ। আজকে কি কর্মসূচি ছিল আপনাদের?
আমাদের কর্মসূচি ছিল, কিছুদিন আগে আমাদের সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের সক্রিয় চারজন সদস্য পরলোক গমন করেছে। আমরা সেই উদ্দেশ্যেই তার পরিবারের পাশে দাঁড়ানোর জন্য আশ্বাস দিয়েছিলাম। সেই কথা মাথায় রেখে আমরা পরিবারের পাশে আমাদের সাধ্যমতো কিছু খাদ্য সামগ্রী, বস্ত্র তুলে দিলাম আর কি।
ধন্যবাদ। আপনাদের আজকে কি কর্মসূচি ছিল?
আজকে সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট দীর্ঘদিন ধরে মানুষের পাশে আছে। কেননা আপনাদের চ্যানেলের মধ্য দিয়ে আমরা বারবার মানুষকে কনভিন্স করি এবং বলি যে আমরা সর্বদা মানুষের পাশে, মানুষের সাথে। এটা তো আমরা মুখে বলি, কিন্তু আজকে কাজে প্রমাণ করে দেখিয়ে দিলাম যে এই এলাকার ছজন মানুষ আমাদের মেম্বার মারা গেছিল। তো আজকে আমরা চারজনকে তার বাড়িতে খাদ্য সামগ্রী এবং বস্ত্র তাদের বাড়িতে তাদের আত্মীয় স্বজনের হাতে তুলে দিলাম এবং আমরা সমবেদনা জ্ঞাপন করলাম। আমাদের সঙ্গে আদিবাসী সম্প্রদায়ের ভাই বোনেরা ছিল এবং আমাদের ট্রাস্টের যিনি কর্ণধর আরিফ হোসেন এবং ট্রাস্টের আরেকজন আমাদের প্রেসিডেন্ট, আমাদের সাগরদিঘি ব্লকের মাননীয় কোরমান সাহেব, বিশিষ্ট একজন সাংবাদিক, তিনিও ছিলেন। এবং আমরা সকলে মিলে মানুষের কাছে গিয়ে মানুষের পাশে মানুষের সাথে এই প্রোগ্রামের মধ্য দিয়ে আমরা মানুষের কাছে সমবেদনা জানিয়ে তাদের পরিবারের প্রতি খাদ্য সামগ্রী এবং বস্ত্র তুলে দিলাম।
ধন্যবাদ।